আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে ঘুরতে চলে আসলাম আমাদের হরিপুর রাজবাড়ি। এই আমাদের পুরানো রাজবাড়ি দেখতে পাচ্ছেন, 400 বছর আগের এই রাজবাড়ি এখন দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। দেখেন ভিতরে কি অবস্থা। এখন আর কেউ বসবাস করে না। আসবেন আমাদের হরিপুর থানায় রাজবাড়িতে ঘুরতে, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই রাজবাড়ির ভিতরটা এটা মনে হয় উঠান ছিল, এখনো দাঁড়িয়ে আছে কত সুন্দরভাবে। এটা হলো ঠাকুরগাঁ জেলা, হরিপুর থানায়। আসবেন সবাই ঘুরতে, অনেক সুন্দর আমাদের এই রাজবাড়িটা। আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, আশা করি আমাদের এই রাজবাড়িটা মেরামত করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।